আমার আজকের ভিডিওর ট্যাগলাইনটা দেখে অদ্ভুত লাগছে না? মাইন্ডকে জিততে দেবেন না। মাইন্ডকে জিততে দেবেন না। কে লড়ছে? কার সঙ্গে মাইন্ডের যুদ্ধ হচ্ছে? মাইন্ডের যুদ্ধ হচ্ছে আমাদের আর একটা মাইন্ডের সাথে। প্রতি মুহূর্ত আমাদের কনশাস মাইন্ডের সাথে সাবকনশাস মাইন্ডের একটা নিরন্তর যুদ্ধ চলছে, যেটা আমরা অনেকেই বুঝতেও পারি না, ফিলও করতে পারি না। এমনটা নয় যে আমরা ভালো কিছু করতে চাই না, এমনটা নয় যে ভোরবেলা উঠলে আমার শারীরিক দিক থেকে উন্নতি, আমার কাজের ক্ষেত্রে অনেকটা সময় বাঁচে, ফ্রেশ মাইন্ডে খুব ক্লিন চিন্তাভাবনায় আমি দিনটা শুরু করতে পারি, কাজকর্ম অনেক বেশি গুছিয়ে করতে পারি, সেটা যে আমি জানি না বা সেটা যে আমার করতে ইচ্ছে করে না তা নয়। কিন্তু 5:30টায় অ্যালার্ম বাজলে সেই অ্যালার্মটাকে বন্ধ করে আমি আবার শুয়ে পড়ি। স্টুডেন্টদের ক্ষেত্রে বলি, স্টুডেন্টদের মধ্যে ভালো করে পড়াশোনা করার ইচ্ছে যে একেবারে নেই তা কিন্তু নয়। স্টুডেন্টরা অনেক বেশি পড়াশোনা করলে দুর্দান্ত রেজাল্ট হবে, সবাই ভালো বলবে, নিজের মধ্যে একটা কনফিডেন্স বিল্ড আপ হবে, যেখানে যাব সেখানে লোকে আমার প্রশংসা করবে, সেটা তো নো ডাউট একটা কনফিডেন্স বিল্ড করে। সেটা যে স্টুডেন্টরা জানে না তা কিন্তু নয়। যে কোনো ধরনের ভালো অভ্যেস, আমি হেলদি খাবার খেলে আমার শরীর ভালো থাকবে, রোগ কম হবে, ওয়েট ম্যানেজমেন্ট ঠিক করতে পারবো, যে কোনো ড্রেস পরবো ভীষণ ভাল লাগবে, এগুলো সবটাই কিন্তু আমরা জানি এবং করতেও চাই। তাহলে আটকায় কে? কেন করে উঠতে পারি না? এই যে বললাম মাইন্ডকে জিততে দেবেন না। আমাদের মাইন্ডের দুটো ভাগ, একটা কনশাস ব্রেন, একটা কনশাস মাইন্ড, একটা সাবকনশাস মাইন্ড। এবার মজার ব্যাপারটা হচ্ছে, ব্রেনে যদি আপনি নতুন কোনো সিস্টেম বা নতুন কোনো একটা অভ্যেস বা হ্যাবিট ডেভেলপ করতে চান, তাহলে ব্রেনকে আমাদের শারীরিক এনার্জির 80% খরচ করে ফেলতে হয়। ফলে ব্রেনের হাতে মাত্র আর 20% এনার্জি থাকে বাকি কাজগুলোকে করার। তাই ঈশ্বরের সৃষ্টি দেখুন, ব্রেনও সবসময় আমাদেরকে ডিমোটিভেট করে যাতে আমরা পুরনো অভ্যাসে, পুরনো হ্যাবিটেই থাকি। কারণ পুরনো হ্যাবিটওয়ালা কাজ করতে ব্রেনের খুব বেশি এনার্জি খরচ হয় না। ব্রেন সবসময় এনার্জি সেভ করার পথে চলতে পারে।
ফলে অন্যান্য প্রয়োজনীয় শারীরবৃত্তীয় কাজের জন্য ব্রেন অনেকাংশে এনার্জিকে স্টোর করতে পারে। আর শুধুমাত্র সেইটা করার জন্যেই ব্রেন কিছুতেই, আমাদের সাবকনশিয়াস মাইন্ড আমাদেরকে কোনোভাবেই ভালো পথে যেতে দেয় না। সেই জন্যেই আপনার অ্যালার্মটা যখন বাজে, আপনার মনে হয় আজ থাক, কাল আমি ঠিকই উঠবই, কিন্তু সেই কালটা আর কোনোদিনও আসে না। ফলে চ্যালেঞ্জ করুন ব্রেনকে। যেই মুহূর্তে মনে হবে আমি আজকে এই মুহূর্তে এই কাজটা এক্ষুনি করে ফেলতে চাই, মনে মনে 1 থেকে 5 অবধি গুনুন, 1 2 3 4 5, ঝাঁপিয়ে পড়ুন সেই কাজটায়। এবং এটা মিনিমাম 7 দিন যদি টানা করতে পারেন, একটা অদ্ভুত মিরাকল দেখবেন। যে কাজটা এতদিন চেষ্টা করেও করতে পারছিলেন না, সেই কাজটার একটা হ্যাবিট তৈরি হয়েছে। কারণ যে কোনো নতুন জিনিসের হ্যাবিট আমাদের ব্রেন মাত্র 7 দিনে তৈরি করে ফেলে। তাহলে আর দেরি কেন? এরপর থেকে যা কিছু নিজের জন্য ভালো করতে চাইবেন, আর ব্রেন আপনাকে প্রতিবার বিপথগামী করবে, ব্রেনকে চ্যালেঞ্জ করুন, আমি জানি তুমি আমাকে বিপথে চালিত করছো, আর আজ আমি নিজের জন্য সেরাটা করবই, তুমি কিছুতেই আমাকে আজকে আর হারাতে পারবে না। এবং আজ থেকে তোমার যে নিরন্তর যুদ্ধ, সেই যুদ্ধে আজ থেকে আমিই জিতব। খুব ভালো থাকুন, সাথে থাকুন, আর অবশ্যই কমেন্ট করুন আরও কী কী টপিক জানতে চাইছেন, শুনতে চাইছেন, আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করুন। আপনাদের কমেন্টের আশায় রইলাম। ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।